এটা খুব আদব, জরুরি বিষয়। কোরআনুল কারীমের মধ্যে আছে, হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্রথম যেদিন তুর পাহাড়ে কথা বলতেছিলেন, একবারে প্রথম দিনে আল্লাহ বলে নিছেন, ইন্নি আনা রব্বুক ফাখলা'না আলাইকা। সরাসরি কোরআন শরীফের আয়াত, যে মুসা আমি তোমার রব, তুমি তোমার জুতা খুলে ফেলো, ফাখলা'না আলাইকা। তো আল্লাহ তাআলা বলছেন আনাখতারতুকা, আমি তোমাকে নির্বাচিত করেছি, ফাসতামি' লিমা ইউহা, আমার ওয়াহি আমি যা এখন বলবো তা মনোযোগ দিয়ে শোনো। তাই জন্য আল্লাহর কথা শুনবার ক্ষেত্রে জুতা খুলে ফেলা এটা আদব, নয়তো আল্লাহ তাআলা কেন বললেন এখানে? মুসা আলাইহিস সালাম একজন নবী, তো তুর পাহাড় একটা পাহাড় কোনোভাবেই নবীর চাইতে দামি হইতে পারে না। বোঝেন নাই কথা? পাহাড় তো নবীর চাইতে কি হইতে পারে না, দামি হইতে পারে না। তাইলে আল্লাহ তাআলা এই আদবের কারণেই বলছে। হাদিসের মধ্যে আছে হযরত জিবরাইল আলাইহিস সালাম, আমরা সবাই জানি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নিয়ে আসতেন। তো উনি স্বাভাবিকভাবে অদৃশ্যভাবেই আসতেন, মানে সাহাবাই কেরাম স্বাভাবিক অতি অধিকাংশই ওনাকে দেখতেন না, কিন্তু বুঝতেন উনি আসছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক এর রং বদলায় যেত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা একদম লাল হয়ে যেত, নাকের কাছে ঘাম দেখা যাইত, কপাল সহ সারা শরীর ঘামায় যাইত, মৌমাছির গুনগুনে আওয়াজ, দাবিউন নাহাল, মৌমাছির গুনগুনে আওয়াজ শোনা যাইত। তো সাহাবীরা বুঝতেন জিব্রাইল আসছে। কিন্তু কখনো কখনো জিব্রাইল আলাইহিস সালাম মানুষের আকৃতিতেও আসতেন, একদম পূর্ণ মানুষের সুরতে। তো যখন তিনি মানুষের আকৃতিতে আসতেন তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিব্রাইল বসতেন, আইসা এমনভাবে বসতেন, হাদিসে আছে ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, একদম নবীজির দুই হাঁটু বরাবর মুখোমুখি হয়ে বসতেন।
একদম হাঁটু বরাবর করে। তো যদি আমার এই দুই হাঁটু আর আমার মুখোমুখি লোকটারও দুই হাঁটু যদি বরাবর মুখোমুখি হয়, তাহলে বুক দুইজনের কি মুখোমুখি না এদিক সেদিক? চোখ মুখোমুখি কিনা? এইভাবে বসত। অর্থাৎ এতটা মুখোমুখি বসতেন যে হাঁটু বরাবর, বুকও বরাবর, চোখও বরাবর, মানে মনোযোগী এবং বসতেন। তাইলে এই দুই কথা থেকে কি বোঝা গেল? মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, আমার কথা শুনবার জন্যে জুতা খুলে ফেলো। আর জিবরাইল আলাইহিস সালামের এই আখলাক থেকে বুঝলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনবার জন্যে, বলবার জন্যে তিনি বসতেন, বসে শুনতেন। এই জন্য বললাম সব সময় এটা জরুরি, আল্লাহর কথা জুতা খুলে শুনতে হয়, বসে শুনতে হয়, এটা আদব। আমাদের কওমি মাদ্রাসায় আপনারা দেখবেন যুগ যুগ ধরে এই সিস্টেম। অভাবের কারণে আমরা টেবিল বানাই না, এটা না। একটা মাদ্রাসায় এত কিছু বানাইতে পারলে তিনশো জন ছাত্রের টেবিল চেয়ার বানানো আমাদের পক্ষে সম্ভব, সম্ভব না? তাইলে এটা কঠিন কিছু না, চেয়ার টেবিল কোনো কোটি কোটি টাকার মাল না। কিন্তু ওই যে আমাদের আসলাফ ও আকাবির থেকে এটা যুগ যুগ ধরে নুরানির ছোট বাচ্চা ছয় বছরের, আমরা তাদেরকেও বসে পড়াই। আবার দাওরায় হাদিসের পঁচিশ বছরের ছেলে, বড় মাস্টার্স লেভেল, ওরাও সমান জায়গায় নিচে বসে পড়ে। দেখছেন না আপনারা? এই এটাই কারণ, এটা কোরআন সুন্নাহ সমর্থিত। জীবনের সকল কিছু থেকে কিছুতে ছোট ছোট সুন্নাত খুঁজে বের করা জীবনের প্রত্যেকটা বিষয়, এটা মোমেনের জিম্মাদারি, এটা মোমেনের জিম্মাদারি। ছোটগুলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, বড়গুলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। কাজে আপাতত ছোটগুলো বাদ দাও, বড়গুলোর প্রতি নজর বাড়াও। না, এটা নবী বলে নাই, এটা নবীজি বলে নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় মদিনায় দশ বছরে সাতান্নটি যুদ্ধ পরিচালনা করছেন, তন্মধ্যে সাতাশটি যুদ্ধে নিজে সশরীরে অংশগ্রহণ করছেন। কিন্তু এই ব্যস্ততম মানুষটাও মৃত্যু পর্যন্ত প্রত্যেক বছর রমজানের শেষ দশ দিন এতেকাফ করছেন। তাহলে আপনি বলেন, সতেরোই রমজান বদরের যুদ্ধ, তাহলে রমজানে যুদ্ধ করছেন, যুদ্ধও করছেন যিনি, এত বড় কাজ, জিহাদ ফি সাবিলিল্লাহ, এর চাইতে বড় দামি কাজ নাই। আবার এই কারণে যে না এতেকাফ ছেড়ে দিয়েছেন এমন, হাত্তা তাওয়াফাহুল্লাহ, বুখারীর riwayat। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে মৃত্যু পর্যন্ত রমজানের শেষ দশক এতেকাফ করছে। তাহলে আমাদের অনেক মানুষ আছেন যাদের জীবনে একবারও পঞ্চাশ বছরে শেষ দশকের এতেকাফ কপালে জোটে নাই। বললে বলবে এই সমস্ত ছোট, বলো কি বেটা, তোর এই সমস্ত রাজা বাদশাহ আমার রসুলের সামনে এগুলার কোনো বেল আসেনি, এগুলো আমি গনায় ধরিনি বেটা, এ তো আমার রসুলের সুন্নাত, এ তো আমার নবীর সুন্নাত এটা। অতএব আমি তো আমার রসুলের সুন্নাত এই আহম্মকদের কারণে ছাড়তে পারি না। এই জন্য বললাম বাপ, মেহেরবানি করে আপনারা এটা বুঝতে শিখবেন। এক তো হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার দাবি করেন, আমিও আপনিও। কেউ একজন মুসলমান সামান্য এক জাররা পরিমাণ ইমানও যার আছে, সে নবীর প্রতি বিদ্বেষ রাখতে পারে না। এটা স্বাভাবিক কথা, এটা আমরাও বুঝি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘৃণা করতে পারবে না সে, এক বিন্দু ইমান থাকলেও। কিন্তু ভালোবাসা দাবিদার তো আমিও আপনিও সবাই, কিন্তু ভালোবাসার প্রমাণ সুন্নাতের অনুসরণ। এই কথাটাই বললাম, সুন্নাতের অনুসরণ। এক তো হলো ভালোবাসেন, মুখে বলেন, আরেক হলো কর্মে বাস্তবিক অর্থে প্রমাণ করে দেখান। ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু ইউতাউ, আরবি ভাষায় বলে ভালোবাসা, যে যাকে ভালোবাসে সে তাকে অনুসরণ করে। এটা চিরাচরিত মূলনীতি। মানুষ অনুসরণ করে তাকে, পছন্দ করে যাকে। মানুষ পছন্দ করে যাকে, অনুসরণ করে তাকে। কাজেই কোনো ব্যক্তির মধ্যে তার চাল চলন, উঠা বসা, চেহারা, সুরত, এটাই প্রমাণ করে সে কাকে অনুসরণ করে, কাকে পছন্দ করে। আপনি মুখে বললে কি হবে? আপনি বলেন আপনি আল্লাহ রসুলকে ভালোবাসেন, তা আপনার চেহারায় দাড়ি নাই কেন?
আপনি বললেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, তো আপনি হালাল রোজগারের প্রতি যত্নবান না কেন? আপনি বলেন আপনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, তা আপনি বিড়ি সিগারেট খান কেন? বলেন, ইনসাফের কথা বলেন। আপনি বললেন আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, তো আপনার ঘরে নাচ গান রঙিন টেলিভিশন চলে কেন? আপনি বললেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, তো মাথার চুল কোনোদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে রাখতেন এই ব্যাপারে খেয়াল করে শুনে জেনে রাখছিলেন কখনো? মিসওয়াক কোথায় আপনার? কই ব্রাশের কথা তো ভুল হয় না, মিসওয়াকের কথা মনে পড়ে না। ডাইনিং টেবিল ভুল হয় না, দস্তরখানের কথা মনে পড়ে না। কেন? আপনি শোনেন নাই মিসওয়াক নবীজির সুন্নাত? আপনি শুনেন নাই দস্তরখান নবীজির সুন্নাত? আপনি শুনেন নাই দাড়ি রাখা নবীজির সুন্নাত? তো আপনি এটা বোঝেন না কেন? কার কাছে দাঁড়াবেন? হাসরের ময়দানে কিভাবে দাঁড়াবেন? যারা বিড়ি সিগারেট খান, বাবারা চাচারা বলেন, এই দুর্গন্ধওয়ালা মুখ নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কিভাবে দাঁড়াবেন? বলেন, ইনসাফের কথা বলেন, আল্লাহকে সাক্ষী রেখে বলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সেকেন্ডের জন্য কোনোদিন দুর্গন্ধ পছন্দ করতেন না। তার পবিত্র দেহ মোবারক চব্বিশ ঘন্টায় মেশক আম্বরের ঘ্রাণ বইত। তিনি হাঁটলে কোনো দিকে পরবর্তী ব্যক্তিরা বুঝত নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাস্তা দিয়ে গেছেন। কেমনে বুঝতো? কিভাবে বুঝতো? মেশকের ঘ্রাণে বুঝতো। ওই জায়গাটাই ঘ্রাণ হইত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম মোবারক সাহাবাই কেরাম আতর হিসাবে, সুগন্ধি হিসাবে ব্যবহার করতেন। তাইলে যিনি কখনোই, হাদিসে আছে নবীজি বলছেন, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খাইয়া তোমরা আমাদের সামনে মসজিদে ইমানদারদের মজলিসে আইসো না, এই দুর্গন্ধে মোমেনেরও কষ্ট হয়, এই দুর্গন্ধে ফেরেশতারও কষ্ট হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিন মসজিদে নববীতে সবাই একসাথ হইত, একবারে বেশি চাপাচাপি করে বসতে হইতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, গোসলুল জুমআতে ওয়াজিবুন আলা কুল্লি মুহতালিম, প্রত্যেক প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য জুমার দিন গোসল করা বাধ্যতামূলক। কেন বলছেন? যেন ইমানদারের ঘামের কারণে এই উপস্থিত সদস্যদের কারো কষ্ট না হয়, কষ্ট না হয়। তাহলে দুর্গন্ধ তিনি এতটা অপছন্দ করতেন, তা আপনি বিড়ি সিগারেটওয়ালা এই মুখ নিয়া নবীজির সামনে কেমনে দাঁড়াবেন বলেন? বাবা, ষাট বছর বয়স, পঞ্চাশ বছর বয়স, এখনো এই বদভ্যাস ছাড়িয়ে দেওয়ার সময় হয় নাই।
আপনি মরতেন না, আপনি আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতেন না? বলেন, কোরআন শরীফে স্পষ্ট আছে, কোরআন শরীফের আয়াত, আল্লাহ তাআলা বলছেন জাহান্নামীদের যে খাবার, জাহান্নামীকে যে খাবার দেয়া হবে ওই খাবারের বৈশিষ্ট্য হলো লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু', সূরা গাশিয়ার মধ্যে আছে। আল্লাহ খাটো বিষয় নিয়ে এখন পড়ে থাকলে হবে না, আরো অনেক কাজ বাকি। না, অনেক কাজ বাকি তো বুঝলাম যে এই অনেক কাজ বড় থাকলে এই ছোটখাটো এটা হয়ে গেল ছোট। এই আপনি এই সিদ্ধান্ত ইসলামের মধ্যে ছোট কাজ কোনটা বড় কাজ কোনটা এই পার্থক্য করার অধিকার আমাদের আছে? তো আমরা কোত্থেকে নিলাম? যিনি এত ব্যস্ততম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কখনোই মেসওয়াক ছাড়লেন না। আপনি ছাড়লেন কেন? ব্যস্ততার কারণে। আপনি কি ব্যস্ত, কি ব্যস্ত আপনি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিব্রাইল যতবার আমার কাছে আসছে যাওয়ার সময় ততবারই আমাকে বলেছে মিসওয়াক করতে। আল্লাহর কসম, ততবারই বলে গেছে মিসওয়াক করতে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ইন্তেকাল করছেন, একেবারে যেদিন ইন্তেকাল করছেন, বুখারীর রেওয়ায়াত আমি নিজে পড়াইছি, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার বুকে মাথা রাখা অবস্থায় নবীজি ইন্তেকাল করছেন। এই ইন্তেকালের দিন লাস্ট সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আমলটা করছেন, শেষ আমল, আখিরি আমল, সেটা হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করছেন। তো বুখারী শরীফের রেওয়ায়াত। এটা ছোট হয়ে গেল? কথা বলেন না কেন? এটা ছোট মিসওয়াক, এটা ছোট বিষয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ হাতে মিসওয়াক করা অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত একদিকে কাত হয়ে গেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমরা বুঝলাম তিনি আল্লাহর সান্নিধ্যে চলে গেছেন, ইন্তেকাল করছে। তাহলে শেষ নবীর শেষ আমল কি? মিসওয়াক। তা আপনি ছেড়ে দিলেন কেন? ছোট বিষয় এটা। আপনারে কে বলল ছোট বিষয়? আল ইতকান কিতাবের মধ্যে আছে, আল্লামা জালাল উদ্দিন সুয়ুতি রহমতুল্লাহর কিতাব, চব্বিশ হাজার বার, চব্বিশ হাজার বার জিব্রাইল শুধু কোরআন নাজিল করছে নবীজির উপরে তেইশ বছরে। তাহলে চব্বিশ হাজার বারই বলে গেছেন যাওয়ার সময়, ইয়া রাসূলুল্লাহ মিসওয়াক করতে ভুলবেন না। এটা ছোট বিষয়।
আমি একটা উদাহরণ বললাম আর কি, সবগুলো তো এরকম ধরে ধরে বলা সময় নাই। আমার খুব ঠান্ডা, আজকে দুই দিন যাবৎ ভীষণ সর্দি ঠান্ডা লাগা রয়েছে, এই জন্য কথা বলতে কষ্ট হয়। তারপরও প্রত্যাশার মাহফিল, আমারই দেওয়া ডেট, এখন আমার সর্দি, আমি এই কথা বলে অজুহাত দেখাইয়া চলেন না আসা, আমার দৃষ্টিতে এটা ইনসাফ হয় না। এই কারণে রাত্রে এই প্রচণ্ড কুয়াশার মধ্যে আসছি টাঙ্গাইল থেকে, সকালে এসে এনে ঘুমাইছি। তো ভাই বলতেছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসসিওয়াকি ইনদা কুল্লি সালাহ। একেবারে বিশুদ্ধ হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যদি আমার উম্মতের খুব কষ্ট হয়ে যাবে এটা না ভাবতাম, তাহলে আমি রসুল প্রত্যেক নামাজের সময় মিসওয়াক করা বাধ্যতামূলক করে দিতাম। ইনসাফের সাথে বলেন, নারাজ হইয়েন না, গত ছয় মাস যাবৎ মেসওয়াক করেন নাই, আমি হাত তুলতে বলতেছি না, কিন্তু এখন যদি সত্যিকার বলি যে যারা মিসওয়াক করেন না তারা হাত তোলেন, তাহলে দেখবেন এই হাতটাই বেশি হবে। কি বলেন, এই হাত বেশি হবে না? তাহলে বলেন বাবা, এটাকে ছোট মনে করলেন, দস্তরখানটাকে ছোট মনে করলেন, এটা ছোটখাটো বিষয়। পাগড়িটাকে ছোট মনে করলেন, মাগরিবের পরের ছয় রাকাত চার রাকাত আউয়াবিন নামাজ, এটাকে ছোট মনে করলেন। অথচ এই নামাজকে আউয়াবিন বলা হয়। বান্দার মধ্যে আল্লাহ তাআলার প্রতি পূর্ণ আনুগত্য, একেবারে পুরা আল্লাহর দিকেই ঝুঁকে আছে, ধ্যান খেয়াল দিল মন ফিকির, চব্বিশ ঘন্টা আল্লাহর দিকে যার ফিকির নজর মুখাপেক্ষী আল্লাহর মুখী, তারে বলা হয় আওয়াব, কোরআনের শব্দ। আর এই জন্য এই নামাজটাকে বলে আউয়াবিন। অর্থাৎ এই নামাজটা যারা পড়ে তারা এমন আল্লাহর বান্দা হয় যাদের ধ্যান ও খেয়াল সব কিছুতে আল্লাহর দিকে ফেরা। এই মাগরিবের সুন্নাতের পরের যে নফল, তা আপনি এটা ছোট্ট বিষয় মনে করলেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিকিয়ামিল লাইল ফাইন্নাহু দাবুস সালিহিনা তোমরা প্রত্যেকেই তাহাজ্জুদ নামাজের প্রতি যত্নবান হও। তোমাদের পূর্ববর্তী সর্বযুগের সমস্ত নেককার সালিহিন আল্লাহর প্রিয় বান্দাদের চিরাচরিত অভ্যাস আখলাক ছিল তাহাজ্জুদ নামাজ পড়া। সর্বযুগের, শুধু আমাদের নবীজির জামানার না, এর আগেরও সর্বযুগের আমল এটা। এটা ছোট বিষয় হয়ে গেল? তাইলে নবী এত গুরুত্ব দিলেন কেন? এই জন্য প্রিয় বাপ, শুরুতে কথাটা এই জন্য বলে নিলাম। ইসলামের এক তো হলো আমরা বলা, আমিও বললাম কিছু, আপনিও বললেন। আরেক হলো ইসলামকে নিজের মধ্যে, আল্লাহর দ্বীনকে পুরাপুরি নিজের শরীরে নিজের জিন্দিগিতে বাস্তবায়ন করা, এটাও ভীষণ জরুরি, এটাও ভীষণ জরুরি। ইসলামের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো আমলকে ছোট মনে না করা, ছোট মনে না করা। সাহাবায়ে কেরাম এক বিন্দু সুন্নাত, এক চুল ছোট মনে করতেন না। আমি একটা উদাহরণ দিয়ে এই প্রসঙ্গটা শেষ করতে চাই, আর একটা উদাহরণ দিচ্ছি। ছেলেরা, তোমরা যারা এই হাতে মোবাইল, তোমরা এগুলো নামাও, হাতের মোবাইলগুলো সরাও ভাই, নামাও বললাম আমি, নামাও। একটা মোবাইল আর ধরে রাখো না, এই যে হাতে ধরে রাখছো যেসব মোবাইল, ভাইয়া নামাও, এটা আমার আদেশ, তাহলে এখান থেকে উঠে যাও বললাম, এনতে সরো। তাহলে এমনি শোনো, চেহারার দিকে তাকাও, এমনি শোনো। চব্বিশ ঘন্টা সব কিছুই মোবাইলের মধ্যে ধরে রাখতে হবে। এটা কি জরুরি বাপ? তোমার কলিজায় আসবে কোন দিন, তোমার দিলে আসবে কোন দিন বাবা? মোবাইলের মধ্যে এক লক্ষ ওয়াজ থাকলে কবরের আযাব মাফ। বাংলাদেশের একশো বক্তার সাথে একটা একটা ছবি থাকলে কবরের আযাব মাফ। তো কি এটা? মোবাইলে ওয়াজের কি কম পড়ছিনি কোনো? বাংলাদেশের সব বক্তার ওয়াজই মোবাইলে আছে, আছে না? তো খালাস। কিন্তু নিজের জন্য গ্রহণ করা দরকার, নিজের সবক দরকার ভাইয়া। তো বলতেছিলাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিখ্যাত সাহাবী ছিলেন হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজাইফা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কাছে গোপন বিষয়ে অনেক কিছু বলতেন। সাহিবু সিররিন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপন বিষয় জাননেওয়ালা। এই সাহাবী একদিন পারস্যের রাজ দরবারে, পারস্য বলতে এখন যেটাকে ইরান বলে, এবং আর আশপাশে তৎকালীন সময়ে সর্ববৃহৎ সাম্রাজ্য ছিল পারস্য এবং রোম, আজকের ইউরোপ আমেরিকার মতো ক্ষমতাধর ছিল। তো পারস্য সাম্রাজ্য রাজ দরবারে তিনি গেছেন ইসলামের দাওয়াত নিয়ে। তো রাজ দরবারে এরকম বাদশাহ এবং বাদশার সাথে সভাসদ, উজির নাজির এরা বসা। তো রাষ্ট্রীয় মেহমান উনি, এবং আরও কিছু মেহমান ছিল। তো রাষ্ট্রীয় মেহমানদেরকে আলাদা খাবার দিছে, নাস্তা বা যেটাই হোক, রুটি গোশত দিছে। তো উনিও সেটা খাইতে বসছে, হজরতে হুজাইফা এবং আরও দুই চারজন অন্য মেহমানও আছে। তো বাদশাহ বসা, অন্যান্য লোকজনও বসা। এই সময় হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত থেকে রুটির একটা টুকরা, ছোট্ট কদ্দুর, ওই যে রুটির সিরা টুকরা পড়ে গেছে। তো পড়ে গেছে, আর উনি ওই ছোট্ট টুকরাটা নিজে হাত বাড়াইয়া উঠায় নিছে, আবার উঠাইয়া খাইছে আর কি। তো ওনার সাথে যারা ছিল এ তাদের একজন কেউ বলল, এরা এরা মুসলমান না, অন্য কেউ, যে ভাই এত বড় বাদশার দরবার, এত বড় গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে, এখানে এই ছোট্ট রুটির টুকরাটা যে আপনি তুললেন, তারা তো মনে করবে আপনি আপনার মধ্যে ভদ্রতা রুচিবোধ কম, এটা পড়ে গেছে পড়ে গেছে, এখানে কি অভাব পড়ছে এখানে? এটা তো বাদশার দরবার, রুটির কি আর অভাব আছে এখানে? এইটাও কি তুলে নিতে হয়? কথা বুঝেন নাই? এই কথা বলে ওনারে বলতে চাইছে। অথচ ফেলে দেওয়া খাবার, রুটির এক কোনাও আপনার তুলে খাওয়া, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খাবার নষ্ট না করতে, এবং নবীজি বলছেন খাবারের কোন লোকমার মধ্যে বরকত তুমি তো জানো না, হয়তো যেটা ফেলে দিলা এটার মধ্যে কি ছিল বরকত। ফাইন্নাকা লা তাদরি আইনা বারাকাতুহু, তুমি তো জানো না বরকতটা কোথায়। এজন্য খাবার নষ্ট না করা, এ ফেলে দেওয়া খাবারও তুলে খাইতে নবীজি বলছেন। তাহলে এটা কি সুন্নাত? কথা বলেন না। তো এই হুজাইফা সাহাবীকে এটা বলার সাথে সাথে উনি একটা আওয়াজ করে এই রাজ দরবারে একটা চিৎকার দিয়া বললেন ওই বেটারে জোরে, আতরুকু সুন্নাতা হাবিবি লিহাউলাইল হুমাকা। এই কথা এটা বলছে, অর্থ হইল এই বেটা, আমি আমার হাবিব, আমার রসুলের সুন্নাত এই আহম্মকগুলার কারণে বুঝি ছেড়ে দেব। এই লিহা উলা ইল হুমাকা, আহমকের বহু বচন।